ময়মনসিংহের ভালুকার জাহিদুল ইসলাম পারভেজ প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের মেধাবী ছাত্র। শনিবার বিকেলে বনানীতে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে বন্ধুদের সঙ্গে সিঙ্গারা খাচ্ছিলেন পারভেজ। ঠিক তখনই দুই নারী শিক্ষার্থী তার বিরুদ্ধে ইভটিজিংয়ের অভিযোগ তোলেন এবং তাদের বন্ধুবান্ধবদের ডেকে আনেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি মীমাংসা করার চেষ্টা করলেও পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পরে ইংরেজি বিভাগের তিন ছাত্র কিছু বহিরাগত যুবক নিয়ে এসে পারভেজের উপর হামলা চালা। মারাত্মক আহত পারভেজকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ছাত্রদল দাবি করেছে, এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত পাঁচজন: মেহেরাজ ইসলাম, সুবহান নিয়াজ তুষার, হৃদয় মিয়াজি, আবু জহর গিফারি এবং মোহাম্মদ মাহাতির হাসান।
এই নির্মম হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী, ইন্ধনদাতা, হুকুমদাতা এবং হামলাকারী এবং হামলাকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। প্রধান আসামি যার সাথে ঘটনা মেহরাজ ইসলাম এবং বনানী থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম যুগ্ম আহ্বায়ক সুবহান নিয়াজ নিয়াজ তুষার এবং বনানী থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজি এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের অপর দুই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আবু জহর গিফারি এবং।
নিহতের ফুফাতো ভাই বাদী হয়ে বনানী থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। পুলিশ জানিয়েছে, সিসি ফুটেজ দেখে আসামিদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে। এই নির্মম হত্যার বিচার চেয়ে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা ও এলাকাবাসী। ন্যায় বিচার চাই দেশবাসী।